আপনি এই যে ব্লগ এগুলো বানায় কোনো লাভ আছে ভাই?
দেওয়ার কোনো অপশন নাই,
10 জনের ক্ষতি হবে না ওইটাই?
এটা ক্ষতি না। আপনারা যদি সচেতন থাকেন, আমি মগের মুল্লুক পেয়ে গেছে।
ওইটাই তো আপনার লাভ হচ্ছে।
এইভাবে যদি পর্যটক এখানে আসবো এরকম হয়রানি করলে 600 টাকা আছে। এখানে আমি বলছি দাম বলেন, আপনার থেকে দাম বেশি নিব, 300 টাকা দিব বলে 300 টাকা করে নিতে আসেন। যদি
আপনি নিজে বলছেন নিয়ে টাকা দেবেন বলছেন ভাই।
অবশ্যই আমার সাথে দামাদামি করলেন, আমি দামাদামি জিনিসটা দিব।
ওইটাই 600, আসলে 600
পূর্বের কিছু ভিডিও দেখছি যে যারা এরকম মার্কেটিং করে, মার্কেটিং করার, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি টাকা পে কর,
টাকা দিছেন, 600 টাকার রাইটটা আপনি 300 টাকা দিছেন।
হ্যাঁ আচ্ছা, এই যে 600 টাকা রেট যে আপনি দাবি করতে।
সব লোক।
তো গাইস আজকে হচ্ছে নেক্সট ডে, তো আজকে হচ্ছে বের হচ্ছি ঘোরার জন্য, কোথায় কোথায় ঘুরবো সেটাই আর কি তুলে ধরছি। তো এখন ঘরে লাইট লুইট সব বন্ধ করে দেওয়া হয়েছে, এখন আস্তে আস্তে বের হচ্ছি আর কি আমরা সবাই। ওই লাইটটা আবার জ্বালিয়ে দিল। তো গাইস ঘুম থেকে অনেক ইচ্ছা ছিল যে সকাল 6টা বাজে উঠে একটু বিচে ঘুরতে বের হব, কিন্তু কালকে সারা রাতে একটু ক্লান্তির কারণে দেরি করে ঘুম থেকে উঠলাম। তো এখন সবাই মিলে বের হচ্ছি, এটা হচ্ছে আমাদের হোটেল। সবাই মিলে এখন বের হচ্ছি এক এক করে। এখন বলা যায় প্রায় 10টা 10:15 বাজে। এখন হালকা পাতলা নাস্তা করব, তারপর হচ্ছে আবার বিচে যাব, তারপর কিছু স্পট আছে যেগুলো এক্সপ্লোর করবো, ঘুরবো ফিরবো। কক্সবাজারে অনেক স্পট আমার অজানা, তো অনেক টিকটকের সাহায্য নিব। টিকটকে অনেক সুন্দর সুন্দর স্পটের নামগুলো উল্লেখ করা আছে, সেইখান থেকে দেখে দেখে কিছু স্পট আমরা ভ্রমণ করব, যেসব স্পটগুলো ভ্রমণ না করলেই না কক্সবাজার এসে। আর কক্সবাজার এসে কিন্তু ঠান্ডা লেগে গেছে, নর্মালি ঠান্ডার প্রবলেম ছিল, কিন্তু এখন আর কি ঠান্ডা লেগে গেছে, সাথে আমার মেয়েরও ঠান্ডা লেগে গেছে। এই যে আসতেছে ওরা আস্তে আস্তে। আর আজকে কিন্তু রোদটা উঠছে অস্থির, আকাশটা সুন্দর দেখা যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে আমার এবার কক্সবাজারে এটা নিয়ে তৃতীয়বার আসা, কিন্তু তারপর কক্সবাজারে কিন্তু ভালো মন্দ আমি ওরকমভাবে চিনা জানা নাই, যার ফলে একটা অটো ঠিক করতে হবে। একটা অটো ঠিক করে অটো নিয়েই তারপর আগে বাড়বো। আর এখন হচ্ছে কিছু নাস্তা পানি করব, দেখি নাস্তা কি করা যায়। কক্সবাজার যায় নয়,
কক্সবাজার আবার যায়।
দূরে যাও।
মাঝে কক্সবাজার আবার যায়।
কই যাও তুমি?
বলো বিচে যাই।
তুমি নাস্তা খাইছো? হাত দাও বাবার, হাত দাও। আমার মেয়ে এখনো কক্সবাজারে যাচ্ছে, সে কক্সবাজারে এসে বলে কক্সবাজার যাই। আর এই এলাকায় রোডের কাজ চলতেছে, যার ফলে একটু ব্যাকওয়ার্ড অবস্থা। সকালবেলা চলে আসলাম নাস্তা খেতে। এটা কি হোটেল, নামটাও তখন খেয়াল করলাম না। তো দেখি নাস্তা কি খাওয়া যায়। কি খাইবা রাজু?
আলিফ, তুমি কি নাস্তা খাইবা?
দেখি নাই কি কি আছে।
ভাই নাস্তা কি আছে? খিচুড়ি হবে। খিচুড়ি খাইবা? কি খাইবা বলো? পরোটা রুটি কি খাইবা? যেটা খাইবা ওটাই। রাজু, সবাই খিচুড়ি দেয়া করেন, চারটা খিচুড়ি দেন। খিচুড়ি কি বিফটা চিকেন? কোনটা খাইবা? দুইটা বিফ দেন, দুইটা চিকেন দেন, মিলিয়া জিলা খাই। আলিফ, তুমি কি খিচুড়ি খাইবা? আমরা কিন্তু আমাকে চারজনের লেগে অর্ডার দিচ্ছি। মেহজাবিন, তুমি কি খাইবা?
মাছ।
কি খাইবা? কি মাছ? মা, গরুর গোসে খিচুড়ি খাইবা না মুরগিরটা?
এই মুরগিটাই খাই।
মুরগিটা খাইবা। তুমি
এটা চুলকানি নেই।
কথা বলো, কোনটা খাইবা?
মুরগিটাই না। মুরগিটাই খাই।
তাহলে গরুরটা কি আমি খাবো আর তুই খাবি? কি তুই তো কইছিস খাবি ক্র্যাক।
তুমি না কিনে দিলে
রাজু, তোর আমার গরু ও অলরেডি কিছু লই নি তো, কারণ ও খাইবো না। এটা কি তরমুজ জুস খাবি তুই এখন? এই হচ্ছে আমাদের খিচুড়ি। পরিমাণটা দেখেন, একজনের জন্য কিন্তু বেস্ট। এটা আমার মা নিছে,
খাওয়াই দিচ্ছেন যে।
একজনের জন্য কিন্তু বেস্ট খাবার সকালের নাস্তা হিসাবে। আর এটা আমার ওয়াইফ নিছে, একজনের জন্য বেস্ট খাবার।
ভিতরে দিয়া দিছে, ভিতরে।
বিপ কইছেন যে।
সকালবেলা এই খিচুড়ি খেলে মনে করেন যে আর নালা সালা দেওয়া লাগবে না, এমন অবস্থা। কি বলো, একদম পেট ভরে যাবো। তো গাইস দেখতে পাচ্ছেন সবাই মিলে খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম। হাত দিয়ে খেতে ভালো লাগে।
মাঝের এই রুটিতে
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, মেহজাবিন, তোমাকে দিয়ে শুরু করি।
খাওয়াই দিন, সবাই খাওয়াই দিন।
জলপাই চাটনি দিছে একটা, খেয়ে দেখি কেমন। এই জলপাই গ্রেভিটা নিয়ে দেখতেছি। সবকিছুর একটু খাওয়া দাওয়া টেস্ট করা দরকার, ভালো খারাপ তো সব জায়গায় আছে। অনেক টক, এই যে আচারের সাথে কম্বিনেশনটা অনেকটা ভালো। আমার মেয়ে কি করে দেখেন,
কত মাংস
তো গাইস, দ্বিতীয় দিনের মতন চলে আসলাম সুগন্ধা বিচে। দেখতেই পাচ্ছেন বিচের অবস্থান। এখন কিন্তু এক এক করে সবাই এন্ট্রি নিয়ে আর কি বিচের দিকে যাচ্ছি। আর এখন কিন্তু আকাশে প্রচুর পরিমাণে রোদ।
সাগর যাইয়ে ডুবাইব,
সাগর পাড়ে অবশ্যই ডুবাবো।
সাগর পরে যাইয়া সাগরের পানি
ওকে হেডটা লাগাই দাও মাথায়।
বালু কত গরম।
খামু।
আসলে চারিপাশটা দেখাই যে কি পরিমাণের ভিড় আর পর্যটকের চাহিদা এখানে অনেকটাই আছে। কালকে রাত্রে এসে অনেকটা মনে করছিলাম যে ফাঁকা, আসলে ওরকম কিছুই না। দিনে আসলে দেখা যাচ্ছে কত পরিমাণের মানুষ। আর ফ্যামিলি নিয়ে কিন্তু বিচে আসলে এনভায়রনমেন্ট অনেক ভালো লাগে, অনেক সময় কাটানো যায় সুন্দরভাবে, যদি বিচটা একটু নিরিবিলি থাকে। কিন্তু আপনি যখন একাকিত্ব যখন মুহূর্ত কাটাইবেন না, যখন নিরিবিলি থাকবো, তখন কিন্তু একটু বোরিংও লাগে যে কোথায় আসলাম, লোকজন নাই, ভালো লাগতেছে না। তো ওই ক্ষেত্রে কিন্তু মানুষেরও প্রয়োজন আছে, জনবসতি যেখানে বেশি সেখানে আনন্দটাও বেশি। আর এখানে এসেই দেখতেছি অনেকগুলো জিপ আছে, হর্স আছে। তো আমার মেয়েকে হর্স রাইড করাবো, সাথে আমিও থাকবো। তো দেখছি, দেখা যাক কি হয়। আর এর আগে কিন্তু আলিফ, তোমারে কিন্তু আমি হর্স রাইড করাইছিলাম, হ্যাঁ।
মনে আছে আমার। জি
আর না কেন এবার ওরে উঠামো, ওকে দুই ভাই বোন উঠামো।
বাবা, ডাট বাইক চালাবো।
আর কি বাইক বলে, dark bike, dart, I don't know, আমি এটার নাম জানি না।
ডাট bike, ডাট
তো কি পরিমাণে রোদ, তাকানো যায় না, দেখতে পাচ্ছেন গাইস, চারিপাশটা একটু দেখাই।
একটা বললেই তো হয়।
এই হচ্ছে অবস্থা। সমুদ্র দেখলেই চোখ জুড়িয়ে যায়, এই সেই সমুদ্র দেখতেই পাচ্ছেন।
আমরা এখন ঘোরাঘুরি করবো
আমার মা বলে ঘোড়ায় উঠবে, উঠবে তুমি ঘোড়ায়?
না,
তাইলে আসো আগে একটু ঘুরি। আমার রাইড কতটুক
আমার কালী বুইনা উঠবো ঘোড়ায়।
রাইট থেকে আপনি এখান থেকে একটা এটা ছাতাটা সেই মাথা পর্যন্ত, শেষ মাথা একটু।
এই ছাতার? আর
আরেকটা এটা এখান থেকে তো লাল নিশানা পর্যন্ত, ওইদিকে গেলে 200, এদিকে গেলে 150।
কত? ও মানে যাইবা আসবা এই সব
হ্যাঁ, ছোট বড় দুজন করে বসতে পারবেন।
দুজন করে বসতে পারবে। 150 টাকা না, একটু ডিসকাউন্ট দাও আমার, সবাই উঠি কম বেশ করা।
আমি তো মনে করেন আপনি চাইলে তো আমি জন্ম দিয়ে বলতে পারতাম, আমি বাচ্চার দাম তো আর করতেছি না আপনার দিকে।
হ্যাঁ না সব ঠিক আছে,
তাহলে আপনি থেকে ওটা ওই বিষয়টা দিয়ে আমার আর 10 টাকা খুশি করে দেওয়ার কথা।
খুশি করে ঠিক আছে, আগে উঠি স্যাটিসফাই হলে অবশ্যই খুশি করবো।
থেকে আপনি দিয়ে টাকা চাই না আগে।
চালান, চালার পরে খুশি পাইলে টাকাটা খুশি করবে, অসুবিধা নেই।
তো গাইস এখন একটু হর্স রাইড করবো, ধরো এটা দেখি।
ওটা
দ্বিতীয়বারের মতন আমি হর্স রাইড করবো, সাথে আমার মেয়ে থাকবে। এর আগে ছেলেকে নিয়ে করছি, তো দেখতে থাকুন।
ওইখানে আবার পরে যাবে, ওইখানে ওই বাইরে যাবে।
এই লেসা দিলাম। হ্যাঁ,
একটু সামনে চলে আসুন, সিটের ভিতরে। হ্যাঁ, এখানে পাঁচ, এখানে পাঁচ,
সিটিং পজিশন মোটামুটি ভালোই।
আর সামনে আসুন মামুনি, আসো।
তো এখন আমার মেয়েকে নিচ্ছি,
এই
দাও
এটা ধরেন স্যার, স্যার এটা ধরেন, ছবি তুলবেন না?
কোনটা ধরবো? এটা
ছবি তুলেন, এবার ছবি তুলেন, ছবি তুলেন।
একটা DSLR ডাক দাও।
দাঁড়া, আমি রাখতেছি, দাঁড়া।
তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হর্স রাইড অলমোস্ট শুরু করে দিলাম। আমি এখন ঘোড়ার উপরে আছি।
বড় নিলে পুরোটা উঠবে। আপনি
হর্স রাইড কিন্তু চলছে, আমার মেয়েকে নিয়ে কিন্তু শুরু করে দিলাম। তো এই হচ্ছে অবস্থা। এদিকে কিন্তু একটু অন্ধকার দেখা যাচ্ছে। তো গাইস ক্যামেরা অ্যাকচুয়ালি এই সাইডে ধরছি, কারণ হচ্ছে একটু রোদের কারণে ডার্ক হয়ে যায়। তো এই হচ্ছে হর্স রাইড চলছে। তো এখন যাচ্ছি, আসার টাইমে হয়তো ভিউটা আরো সুন্দর হবে, দেখতেই পাচ্ছেন। জানি না কতটা সুন্দর হয়, তবে চেষ্টা করবো ভালো করার জন্য। মামুনি, মামুনি কেমন লাগতেছে? ভালো লাগতেছে? প্রথমবারের মতন আসলা, তাই না? তো ও কিন্তু এই প্রথমবারের মতন হর্স রাইড করতেছে, তো বলতেছে ভালোই লাগতেছে। তো আশা করি ভালো হলে ভালো, কারণ স্মৃতিটাকে ধরে রাখার জন্য কিন্তু এত কিছু।
হ্যাঁ, ওই পাশ থেকে এদিকে ঘুরে যান, আস্তে আস্তে ঘুরেন, আস্তে আস্তে।
আর এটা আসলে কোত্থেকে?
হাত দুটো বড় করে দাও।
কক্সবাজার হচ্ছে জায়গা জায়গায় স্ক্যাম, মানে এমন একটা অবস্থা, মানুষকে হয়রানি করার মতন একটা অবস্থা। এখানে আসলে শান্তি মতন কোনো কিছু মনে করেন যায় না। এত টাকা খরচ করে মানুষ আসে, এত টাকা খরচ করে মানুষ আসে এখানে একটু এনজয় করার জন্য, কিন্তু এখানে জায়গায় জায়গায় স্ক্যাম। এখন ভাই বলেন আপনি কয় টাকা দিন বলেন, আপনি কিন্তু আমার না বলে নিছেন, আমি আপনারা জিজ্ঞাসা করছি দামের কথা।
এখন ভিডিও করবেন?
না এখন আর ভিডিও করার কোনো মুড নাই ভাই। ওই যে আপনি শুরু থেকে আপনি বলছেন কত, আপনি বলছেন আপনার সাথে কি আর বেশি নিব, দামাদামি বলে নিব, কিন্তু আপনি ঘুরে এনে এখন বলতেছেন 600 টাকা।
100 টাকা করে কম দিয়ে বেশি বলছি, তো এখন 500 টাকা দিয়ে বলছি।
আর আমি তো আপনার 300 টাকা দিব।
সিরিয়ালে তো উঠুমি, আমারে উঠায় ছবি উঠায় টান দিয়ে নিচ্ছে, নিয়ে এখন বলতেছে 600 টাকা, মানে মগের মুল্লুক পেয়ে গেছে। এইভাবে যদি পর্যটক এখানে আসবো এরকম হয়রানি করলে 600 টাকা আছে। এখানে আমি বলছি দাম বলেন, আপনার থেকে দাম বেশি নিব না, এখন বলে 600 টাকা। ঘোড়া বলছে 150 টাকা 200 টাকা, এখন বলে 400 টাকা দেন, মানে ওভার দাম। মানে এরকম পর্যটকদের সাথে যদি এরকম হয়রানিমূলক আচরণ করে তাহলে মানুষ কি আর এখানে আসবে এত টাকা খরচ করে? এখানে ফ্যামিলি নিয়ে আসে একটু শান্তিতে সময় কাটানোর জন্য, কিন্তু ওনারা করে নাটক।
ভাইয়া, আপনি ভিডিও নিয়ে কথা বলতেছেন কেন?
আপনি কত দাবি করেন ভাই? আমি আমার অনুভূতি শেয়ার করতেছি।
আপনি ওনারটা চালাইছেন
আপনি কয় টাকা দিতেন এখন?
হ্যাঁ
গাড়ি, দরদাম করে উঠবেন একটা
আপনি কত দিবেন?
না
আমার কথা
কি ভাই?
আপনি বলেন।
আপনি 300 টাকা দিতেন, দেন।
হ্যাঁ আপনি তাহলে এই যে 600 টাকা মূলক কথা বলে যে হয়রানি,
একই তো ভাই, আপনি শুধু শুধু ভিডিও নিচ্ছেন কেন? আবার হয়রানি বলে, এটা 600 টাকা রেট, উনি যেটা দিছে।
600 টাকা তাহলে বইলে নেওয়া উচিত না যে আমি ওইখান থেকে ওইখানে যাবো 600 টাকা রাইট।
তো আপনি কি জন্য ওনার গাড়িটা চালাইছেন?
হ্যাঁ ওনার গাড়ি চালাই না, উনি কি করছে আমি ছবি তুলতে উঠছি, উনি বলছে ছবি তুলতে উঠে উঠানোর পর আমার তো নিয়ত আমি ব্লক করবো,
আপনারা আমি জোর করে নিয়ে গেছি,
হ্যাঁ
তো ব্লক করবো মানে আমি আমার ক্যামেরা নিয়ে যাবো, উনি নিয়ে টান দিয়ে গেল গা। পরে বললাম যে সমস্যা নাই আমি ন্যায্য দামটাই নিবো।
আইসা করতে পারবেন।
হ্যাঁ, তো ন্যায্য দাম উনি বাড়াই তো বলে নাই,
এখন বলতেছে 600 টাকা। তো ন্যায্য দাম উনি যদি আমার সাথে দামাদামি না করে তাহলে ন্যায্য দামটা কিভাবে হইলো?
ওইটা 600 টাকা আসলে লবে।
আমার সাথে দামাদামি করার পরে তো এই জিনিসটা দেবো।
আপনি যা দিবেন বলছেন তা তো নিচ্ছি,
উনি একই এক গাড়ি
আচ্ছা এই ধরো
আপনার সাথে তর্ক কিসের বলেন?
600 টাকা চাই, এক গাড়িতে 600 টাকা চাই,
ধরো নিচে না এখানে ধরো।
এখন কি আপনাকে বাড়াই নিচ্ছে আমার থেকে?
এখন তো আমি 300 টাকা দিব বলে 300 টাকা করে নিতেছি, নয় যদি
আপনি নিজে বলছেন ন্যায্য টাকা দেবেন বলছেন ভাই,
দুই গাড়ি
অবশ্যই আমার সাথে দামাদামি করলেন আমি দামাদামি জিনিসটা দিব।
ওইটা 600, আসলে 600 মামা। এখন সব বাইক থেকে জিজ্ঞেস করেন এখন 300।
তাহলে আপনি এখন 600 হলে কিভাবে 300 নিতে চাইতেছেন?
এই তো আপনি ভিডিও নিচ্ছেন, আপনি নিজেরটা নিজে বলতেছেন, হয়রানি করে।
এই যে আপনি তো না বলে নিয়ে গেছেন, দাও দাও 300 করে দাও।
আপনি না দিলেও এখন টাকা নেবে না।
টাকা দিয়ে দেন না, ভিডিও বন্ধ করেন না ভাই।
ভাই ভিডিও আমরা ইউটিউবে
ভাই ভাই টাকাটা রাখেন,
আপনি তো ব্লক করবেন বলতে গাড়ি চালায় তারপর টাকা ব্লক করতেছেন।
ভিডিও বানাই।
টাকাটা ব্লক করতেছি না।
অবশ্যই আপনি উল্টা পুল্টা লাগবেন, আপনার ক্যাপশন লিখবেন উল্টা পুল্টা যায় হয়রানি করছে ভাইয়া, করছে ভাইয়া,
আপনি আমাদের ভিডিও নিচ্ছেন তো এখানে, আপনি
হ্যাঁ আমি আমার
ডিলিট করে দিবেন।
আমাদের ভিডিও নিচ্ছেন,
সাথে হয়রানি হয়েছে সেই ভিডিও নিছি, আপনারা হয়রানি করতে আমি নিতে পারবো না।
হয়রানি করলো কই ভাই? কথা বলার সুযোগ দেন
হয়রানি না, আপনি ঘুরাই নিয়ে এসে যদি এই কথা
উল্টা
এখন কি ন্যায্য মূল্য 300 টাকা ঠিক আছে?
বলেন ঠিক আছে, এটা ঠিক আছে,
তাহলে এটা বলেন যে আমরা এখন ঠিক আছে, আপনি ব্লকে বলেন এখন ঠিক আছে
দেন আপনার টাকাটা রাখেন।
হ্যাঁ,
দুই গাড়ি
যে এখন 300 করে নিচ্ছি,
ওইটাও ভাই আমাদের একটা ব্যবসা ভাই।
ভাই আপনাদের ব্যবসা না, আপনারা অন্তত পর্যটকের সাথে যদি দামাদামি করে নেন কারো কোনো প্রবলেম নাই।
বাড়ায় বলেন, বাড়ায় বলেন, মামা, এখানে ঝগড়া হয় নাই।
আর আমরা তো উঠছি গাড়ি আমরা ঠিক করি নাই, রাস্তা ঠিক করছি গাড়ি, মিশে কথা বলে গাড়ি
আমি ঝগড়ার কথা বলি না, আমি আমার সমস্যাটা তুলে ধরছি। তো গাইস এখানে যে সমস্যাটা ছিল এটা
ঠিক আছে।
মিশে কথা বলে আমাকে গাড়ি
এখন সলভ হয়েছে। এটা হয়েছিল যে উনি আমাকে না বলে টান দিয়ে নিছে, তো তখন বলতেছিল 600 টাকা, তো এখন আর কি কথাবার্তা বলার পরে এখন 300 টাকা সেটেল হয়েছে। যাক, কিন্তু আমার কথা হচ্ছে যে পর্যটকরা যাতে কোনোভাবে হয়রানি না হয়, তাহলে পর্যটক আরো আকৃষ্ট হবে কক্সবাজার আসার জন্য। তো এইখানে আমরা পূর্বে ভিডিও দেখি বা নিজে এসব ফেস করতেছি যে একটু একটু সুবিধা অসুবিধা আছে, একটু যাচাই বাছাই করে দামাদামি করে সব জিনিসের উঠা নেওয়া করলে সবচেয়ে বেস্ট। তাহলে কারোর সাথে কোনো রকম মন মালিন্য হবে না, কোনো কথা কাটাকাটি হবে না।
দামাদামি করলেই কিছু হয়, দামাদামি না করলে উঠেন উঠেন উঠেন
পাগল তো আপনারা হয়ে যান, গাড়ির মধ্যে দেখেন দেখলাম টাকা বসে যান না আপনারা।
হ্যালো হ্যালো বস, পাগল, এই না দাঁড়ান, হ্যালো এক্সকিউজ মি,
আমরা উঠতে পারেন তো মিশে কথা উঠতে গাড়ি ঠিক করছি।
উঠেন উঠেন।
আমরা কিন্তু পাগল হই নাই, ছবি তুলবো, উনি উঠাইছে, ছবি তোলার কথা বলে টান দিয়ে চলে গেছে, বাস শেষ, বাস শেষ।
না, এক গাড়ি নিয়ে গেছে, আর এক গাড়ি তো আমি উঠিনি,
কতগুলো গাড়ি গাড়ি দেখে পাগল হয়ে যায়, কথা না বলে দূর মারে গাড়ি নিয়ে, দুষ্টা আমাদের হয়ে যায়।
আর কথা না বলে দৌড়, আমি কিন্তু ওনারে বলছি, কিন্তু আমি বলছি যে চার্জ কত, উনি বলছে চার্জ বেশি সমস্যা হবে না, সন্তুষ্ট।
না গাড়িটা গাড়ি ঠিক করছে, ওই গাড়ি গেছে।
যাক গাইস, এরকম ছোটখাটো সমস্যা এখানে হবেই, তো সবকিছু মিলে এই সবচেয়ে বড় কথা লাগে আপনি আলোচনা করে নেবেন, আলোচনা করে নিলেই সমস্যার সমাধান। শেয়ার করুন। জি বলেন।
হ্যাঁ, চালু করেন, ওটা চালু করেন। অন আছে?
হ্যাঁ চালু আছে।
আপনি গাড়ি পরে উঠছিলেন?
হ্যাঁ অনার্স। হ্যাঁ পুরে বলতে না, কি জন্য আসছিল এখানে ঘুরতে ফিরতে ছবি তুলতে।
টাকা পরে উঠছিলেন? কি জন্য আসছিলেন ভাই ছবি তুলতে?
হ্যাঁ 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 দিচ্ছি টাকা পে কর।
তা আপনাকে রাইট দিছে উনি, টাকা দিছেন? 600 টাকা রাইটটা আপনি 300 টাকা দিছেন।
হ্যাঁ আচ্ছা, এই যে 600 টাকা রাইট যে আপনি দাবি করতেছেন, আমরা এজ কি টুরিস্ট, আমরা এখানে উঠবো, এটার নাম কি জিপ না কি বলে এটা?
ঠকলো হ্যাঁ, টুরিস্ট 20 ভাই।
বিচ বাইক। এই বিচ বাইকে যে আমরা উঠবো, আমরা তো একটা আলোচনা করে উঠবো না যে এটা আপনি ওইখান থেকে ওইখানে একটা নির্দিষ্ট অবশ্যই জায়গা আছে যে এটা কয় টাকা একটা প্রাইস আপনি নির্ধারিত করবেন।
অবশ্যই উঠবেন, অবশ্যই উঠবেন। আছে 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 আছে।
তো ওই নির্ধারিত অনুযায়ী আমি আমার ওপিনিয়নটা শেয়ার করবো যে আমি এত না এত হলে পারবো।
হুম
তা আপনাদের উচিত কি একটা গেস্টকে যখন উঠাবেন বলবেন যে আমি এত কিলো নিবো এত টাকা, বা পার কিলো বা পুরো রাউন্ড দিয়ে আসবো, এটা আপনাদের আগে বলা উচিত না?
হুম হ্যাঁ, হুম, অবশ্যই উচিত।
তা আপনারাও যদি মনে করেন যে পর্যটক এক্সাইটেড থাকবেই যে উঠে একটু ছবি তুলি, আপনার স্টার দিয়ে নিয়ে মাথায় চইলা যান।
হ্যাঁ,
তারপর যদি হ্যাঁ ওনাকে আমি বলছি যে ভাই কয় টাকা, উনি বলছে যে উঠেন সমস্যা হবে না, বুঝছেন না?
আপনি তখন কিছু বলেন না ওনাকে? ওনাকে কিছু বলেন না? কি বলছিলেন? না মাতিও না ভাই, তুমি মাতো
তা না হলে তো আমার ওখানে এখানে মাতার দরকার নেই।
তো আপনাদেরকে তো এখন বাড়াই তো রাখে নাই উনি, বাড়াই তো রাখে নাই, বাড়াই রাখছে।
তো তখন হ্যাঁ আগে কথাটা শুনেন, বাড়ায় যে রাখবে আমি তো বাড়ায় দিব না, কেন রাখবে সে? আমার তো বাড়ায় দেওয়ার কোনো অপশন নাই।
তো আপনি এই যে ব্লগ এগুলো বানায় কোনো লাভ আছে ভাই? 10 জনের ক্ষতি হবে না ওইটাই?
এটা ক্ষতি না, আপনারা যদি সচেতন থাকেন, আমি বলি
ওইটাই তো আপনার লাভ হচ্ছে, আমাদের বরঞ্চ আমাদের খারাপ হচ্ছে।
এখন 600 টাকা দিয়ে, 600 টাকা দিয়ে 60,000 টাকা আমার চিন্তা ভাবনা করছেন আপনি।
আপনারা যদি সচেতন থাকেন, যদি দামাদামি করে বলেন, তাহলে এখানে আসবে কিসের জন্য?
এগুলো নিয়ে আসেন না, ব্লগ ফ্লগ বানাইতে আসেন না কেন মামা? ফাও নিয়ে এগুলো এই আমাদের ক্ষতি করে আপনি ব্লগ কেন বানাবেন?
কক্সবাজার মানুষ যে আসে কিসের জন্য আসে? স্মৃতি তুলে রাখার জন্য আসে না,
অবশ্যই
স্মৃতি ওইটা না,
রাখার জন্য না,
এগুলো সবগুলো বিনোদন নেওয়ার জন্য,
আমাদের আপনি ক্ষতি খাইয়া
না এসে আপনাদের পকেট গরম করে দেওয়া যাবে।
আপনি এগুলো সবগুলো বিনোদন নেওয়ার জন্য আপনি এখানে কক্সবাজারে,
300 টাকায় দিছেন আপনি, এখন আমাদের 300
আমি তো 300 টাকায় দিছি,
হ্যাঁ, তো এখন আপনি 60,000 ভিডিও করতেছেন।
টাকা কম দেন নাই।
আর আপনি বলতেছেন কম, কিন্তু আপনি শুরুতেই তাহলে যাচাই করে যেতেন, দামাদামিটা বলে যেতেন।
আপনি যা দিছেন তাই নিছি, তারপর ওখানে আপনি ব্লগ বানাইতেছেন,
এখানে যে ব্লগ বানাইতেছে, এখানে আমি বলছি না যে একটা আলোচনা করলে সবকিছু সমাধান।
এখন কি আলোচনা সেটা করতেছেন? এখন এখন সেটা করতেছেন?
এরপর এদিকে এসে বলতেছেন আপনারা
উনি এখন মার্কেটিং করতেছে আমার সাথে।
আচ্ছা আচ্ছা, সেটা করতেছেন এখন।
হ্যাঁ
আচ্ছা তাহলে সেটা কথা বলুন তাহলে, কথা হোক।
ভাই বলছে দেখে আবার অন করছি।
কেন করবেন ভাই এটা?
আচ্ছা শুরু, এখন আপনি
হ্যাঁ
মানুষের ক্ষতি ক্ষতি চাই না,
শুরু করেন।
আমি কি, আচ্ছা আমি যে আপনি বলেন, আমি কি আপনার কোনো ক্ষতি করার লেগে আইছি এখানে?
ক্ষতি হয় ভাই, সেটা
না না, ক্ষতি পারবেন আপনি।
হ্যাঁ
তো আপনাকে কেউ বলে নাই। এই যে ম্যাডাম বলতেছে না, না বলে নিয়ে গেছে, এই জন্য তো উনি কমায় রাখছে 300, আপনার
না, আসলেই তো না বলে নিয়ে গেছে। জিনিসটা কি হয়েছে ভাইয়া? উঠেন ছবি তুলেন, ছবি তুলছি, নিয়ে দিছে টান।
টান দিচ্ছে
আমি ক্যামেরা আমার ব্লগ করতে হবে, ক্যামেরা নিবো, সমস্যা নেই, ঘুরে লাগলে আবার নিবো। ভাই দাম কত? আর এটা নিয়ে টেনশন করেন না, দাম আমি বলবো।
ভাইয়া এখন
এখন আসার পর যদি বলে 600 টাকা, তা আগে দামাদামিটা করলে সবচেয়ে বেটার না? তখন তার এই সমস্যাটা হয় না।
আমাকে কেউ নিয়ে যেতে পারবে না আমি যদি রাজি না থাকি ভাই।
ঠিক আছে ভাইয়া,
আপনারও মন থেকে থাকতে পারবে।
ঠিক আছে, কেউ কি আর হাইদা নিব নাকি? কেউ কি শুধু শুধু কি নেয় নাকি? যদি দামাদামি করে নেয় তাহলে। ভাই ভাই ছবি তুলছেন কয়টা ভাই?
শুধু শুধু মার্কেটিং কথাবার্তা।
সব আপনার যেগুলো ভালো লাগবে এগুলো পয়সা নেবেন, 1000 তুলে এটা আপনার বিষয় না তো।
আচ্ছা না শুনেন, আপনি রাগ করেন না, আপনার সাথে দামাদামি
তাহলে এগুলো বন্ধ করে কথা বলেন ভাইয়া, নিলে নেবেন না নিলে নাই, এগুলো আমি এরকম ঝামেলার মধ্যে আমি কোনো কিছু নাই।
না, আপনার কোনো সমস্যা নেই, আপনার সাথে কোনো ঝামেলা হয় না। শুনেন, ছবি যে কটা আছে আমি সব করে নিব, সমস্যা নেই, ভালো খারাপ
তাহলে আপনি এগুলো নেবেন, কারণ আপনার পছন্দ হলে তো নেবেন। আমি যদি কি 200 দিলে আপনি কি 200 নেবেন?
হ্যাঁ, ভালো ভালো যেটা যেটা হেঁটেই
আমি কি 10টা দিলে আপনি 10টা নেবেন? 5টা তো ভালো হতে পারে। তাহলে
আমি বলি না, আপনি শুরু থেকে তো বলছেন যে দামাদামি বিষয়টা নাই, দামাদামি আপনার সাথে আমি করিও নাই।
5 টাকা করে এটা আমাদের, আপনি যদি 10টা ভালো লাগে 10টা নেবেন।
আচ্ছা 5টা আর এভারেজে নিলে
এবারে নিলে আনলিমিটেড 3 টাকা। এবারে নিয়ে না আপনার সুন্দর করে যে কটা ভালো লাগে ওই কটা পয়সা নেবেন।
হ্যাঁ, যে কটা ভালো লাগে।
আমি এভারেজে নিবো, সমস্যা নেই।
এবারে যদি আমি 1000 দিলে আপনি আবার 1000 নেবেন, এটা কথা।
এখন যা তুলছে তাই নিব।
এবারে ধরো তোমার যে কটা ভালো লাগে তুমি ওই কটা লও।
আচ্ছা দেন তাহলে এই কটা দিয়ে দেন, এখানে থাক। তো গাইস, কক্সবাজারে এসে কিন্তু এরকম ছোটখাটো ঝুট ঝামেলার ভিতরে পড়তেই হয়, কারণ ওরা অনেকটা মার্কেটিং করে বিধায় আমাদের মার্কেটিং করতে হয়। এখন যদি আমি আপোষে ছেড়ে দিতাম তাহলে আমার গলা কাটা যেত, কারণ দুইটা বিচ বাইকে 600 করে 1200 টাকা আমার থেকে এখন নিয়ে নিত। কিন্তু আমি পূর্বের কিছু ভিডিও দেখছি যে যারা এরকম মার্কেটিং করে, মার্কেটিং করার ক্ষেত্রে একটু ছাড় পায়, যার ফলে আমিও একটু মার্কেটিং করলাম। এর ভিতরে পর্যটক পুলিশ চলে আসছিল, যার কারণে আমি একটু হেল্পফুল হয়েছি। এই পর্যটক পুলিশের কারণে আমি একটু ছাড় পাইছি এক কথায়। তো যাক, এখন হচ্ছে গিয়ে আমি একটু সমুদ্রটাকে আপনাদেরকে দেখাই। দেখেন কত রকমের কত মানুষ একসাথে, তো অবস্থা কিন্তু অনেক ভয়াবহ।
একটা
দেখতেই পাচ্ছেন কত মানুষ এখানে।
আমরা ভয় পাইব।
তো এখন কি পানিতে নামবা?
হ্যাঁ, আমাদের
সন্ধ্যায় নামবো এই বোকা।
হ্যাঁ, সন্ধ্যা।
আমি বলি শোনো, একটা বেড নিই, বেড নিয়ে তুমি বসো, ব্যাগ ট্যাগ নিয়ে আমরা পানিতে নামি, জুতা টুতা এগুলো রাখতে হবে না, সেটাই।
সন্ধ্যা মানে বিকালে, বিকালে
আসো এটা হাঁটি, ওদিকে চলো।
তোমার শর্ট প্যান্টটা লয়ে আনি নাকি?
আমারটা তো আনলই না, শর্ট প্যান্ট আনতে বলছি, শর্ট প্যান্টটা আনে নাই। এখন এই ফুল প্যান্ট পরে নামতে হবে, তাছাড়া আর কোনো ওয়ে দেখতেছি না। আর এই বালুর ভিতরে কিন্তু জুতা নিয়ে হাঁটা খুবই কষ্টকর, জুতার ভিতরে বালু ঢুকে যায়। কিন্তু আরেকটা সুবিধা আছে, পা গরম হয় না, বালু কিন্তু উত্তপ্ত হয়ে গেছে, যার ফলে একটু গরম বেশি লাগে। তো ওই দিকটা ভালোই লাগতেছে। এমন করতেছো কেন? নামবো তো, কি হইছে, সমস্যা কি? হ্যাঁ গরম তো লাগবেই, গরম লাগবেই তো অবশ্যই। এই কি ঠান্ডা লাগার সময়? গরম তো লাগবে। আমরা একটু ওই সাইডে যাই, একটু ফাঁকা জায়গায় যাই, একটু দুষ্টুমি করবো, খেলাধুলা করবো।
ওই যে লাল বর্ডারের সামনে আছে না, ওদিকে ভালো আছে।
তো হ্যাঁ, ছোট রাইডটা আসলে কি বুঝাচ্ছেন?
ছোট রাইড বলতে কিনারা দিয়ে যাবে ভাইয়া, হ্যাঁ সাইড দিয়ে যাবে।
এই সাইডটা যাবে কোনো মিনিট ধারণ করা নাকি এমনি?
আর বড় মিনিট দাঁড়ান আপনার এখান থেকে মনে করেন লাবুটে পয়েন্টের কাছাকাছি যাবেন, আবার এখানে আসবেন, এটা ছোট রাইড।
হ্যাঁ
আর বড় রাইডগুলো দেখতেছেন একটা গিয়ে দাঁড়িয়েছিল, এটা মনে করেন এখন নীল পানি দেখা যাবে, এই পর্যন্ত যাবে আর কি।
হ্যাঁ। তো গাইস ওই দূর পর্যন্ত আর কি যাওয়া যায়।
এটা বড় রাইড।
আচ্ছা বলেন প্রাইস কত কোনটার?
প্রাইস মনে করেন ছোট রাইড আপনি সিঙ্গেল গেলে 300 টাকা, আর যদি বড়টা যান এটা 500 টাকা সিঙ্গেল, একদম করে।
আচ্ছা একজন করে। বড় রাইড ভাই আমি একটা দিব, সিঙ্গেল রাইডও দিব, একটু কমায় রাখতে হবে ভাই।
ঠিক আছে, সমস্যা না, কম লাগবে।
আপনি সিঙ্গেল রাইডটা 200 রাখেন, বড় রাইডটা চাইছি 100 করে কম রাখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই,
আমি আমার ছোট ভাই, আমার বড় ভাই সবাই মিলা জিলা দিব। কিন্তু এই যে শুরুর দিকে যে দামাদামি জিনিসটা, যাচাই বাছাই দামাদামি জিনিসটা করলে কিন্তু আর কোনো মাথা ব্যথা থাকে না।
ঠিক আছে ভাই। আপনি মনে করেন কোনো ব্যাপার না, না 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 ভাই এরকম না, আপনি কথা বলে এখানে আমার বাইক দেখে এই আছে, এখন আপনি ভিডিও করছেন সমস্যা নাই, ওইখানে যে দেখাইতে পারবেন।
যে আপনি আবার ঘুরে না বলবেন ভাই 1000 টাকা দেন, মানে বিষয়টা এরকম হয় না। হ্যাঁ আসলে এটা হচ্ছে, হ্যাঁ
আমি যদি গ্যাপ করি, আর যদি মনে করেন মাঝখানে গেছেন, আপনার থেকে রাইট আর কত মন চাই, আপনার সাথে যে অপরটা যাবে ওনার সাথে কন্ট্যাক্ট করে যেতে পারবেন।
হ্যাঁ,
যদি আর কে এটা আর
যে আমি আরো কিছু দিব মানে একটু গভীরে নিয়ে যান না, এটা সুন্দর কথা। কিন্তু আমার মতে ভাই আলোচনা করে নিলে কোনো ঝামেলা হয় না, কোনো পর্যটকের সাথে কোনো লোকালদের সাথে কোনো ঝামেলা হয় না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তো ভাই, এটাই ভালো।
কিন্তু অনেকে কি করে খুবই এক্সাইটেড থাকে আর নেওয়ার পরে অনেকটা ঝামেলা সৃষ্টি করে, যে জিনিসটা আসলে শুভদায়ক না।
ঝামেলা আপনি এটা করে দেখেন, ঝামেলা হবে না।
কারণ আমরা ঘুরতে আসছি, ঘুরতে এসে তো কারোর সাথে ঝগড়াঝাটি করতে আসি নাই।
হ্যাঁ আপনারা
তো যাক ঠিক আছে, আমি যখন নামবো তো অবশ্যই যাবো।
ইনশাল্লাহ।
20 নম্বর রাইট না?
হ্যাঁ
এটা জেডএসকি না কি বলে?
হ্যাঁ ঠিক আছে।
জেডএসকি। তো গাইস আমি এখানে একজনের সাথে কথা বললাম জেডএসকি ব্যাপার নিয়ে। তো আমি একটু একটু মাঝ মধ্যেখানে যাওয়ার চেষ্টা করব, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর আমার যে ছোট ভাই আছে ওরাও যাবে, ওইটাই। আমার মেয়েরে বলছি পানিতে নামানোর কথা, ও কিন্তু রেডি হইতাছে। হয়ে যাবিন পানিতে নামবা? নামো, হ্যাঁ পানিতে নামো।
এবার কথা বলি।
কই যাবা? গোসল করতে যাবা? যাও। আলিফ কিন্তু চলে গেছে গা পানিতে, দেখতেই পাচ্ছেন আলিফ কিন্তু চলে গেছে। যাও, আর বাপ আম্মু যাও যাও যাও।
গাইস, এইখানে কিন্তু একটা জিনিস আপনি সবসময় ক্লিয়ার পাবেন না, সেটা হচ্ছে এই যে বেডগুলা, এই বেড কিন্তু সবসময় ভরা থাকে, খুব অপেক্ষা অপেক্ষা করে এই বেড নিতে হয়। কারণ হচ্ছে এখানে বেডের অনেক সংকট, মানে যত পরিমাণে মানুষ তার থেকে আছে। খালি আছে
আর কতগুলো বসা লাগছে বলতেছি।
ঘন্টা কত করে ভাইয়া?
তাড়াতাড়ি বসে যান। ঘন্টা 60 টাকা দিবে।
বসো
দিতাম না ভাই, আমার লোক বসে রাখছে, ওনার কারণে দিচ্ছে। ভাই বসে যায়, এখানে দিচ্ছি।
বসো বসো। আসলে
এটা দেখিলাম একটু।
কি টিকিট?
জি, স্লিপটা রাখেন, বিলটা দিন।
আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে, অনেক কষ্টের পরে একটা বেড পাইছি ফাঁকা। এখন এটার ভিতরে বসবো, বসে এখন 2 ঘন্টা লেগে দেন।
কয় ঘন্টার জন্য দেবো ভাইয়া? এখন 12টা 5টা হলে 2টা 5 পর্যন্ত।
তো 2 ঘন্টার জন্য এটা বুক করলাম। টাকা দাও, 120 টাকা দাও। আরে
আম্মু, আমার জুতা দিয়ে রাখো। হ্যাঁ।
কি তাহলে এটা ধর, ওরে নিয়ে উঠলে অনেক স্লো যাইতে হইব। মা এগুলো কিন্তু আপনি খেয়াল রাখতে হইব। হ্যাঁ বন্ধ রাখ।